নমস্কার মা সকলরা আর মুসলিম ভাই যারা আছেন, সবার প্রতি একটা সালাম জানিয়ে আজকের ব্লগ শুরু করলাম। তো আমার শ্বশুরবাড়ি এলাকার দেখেন পানি সব শুকিয়ে গেছে। এখন হাওরে একমাত্র যে এখানে অভয় আশ্রম, মানে মাছ ধরার বা যারা জেলে সম্প্রদায় আছে এরা মানে সারা বছর যে মাছগুলো মারবো এর জন্য একটা অভয় আশ্রম করছে ওই যে ওই পাশে। আর যত মাছগুলো আছে সব ওই পাশে জমা হইতেছে, খাবার দিতেছে, কিন্তু বর্তমানে মাছ ধরা নিষিদ্ধ। তো আজকে আমি বাড়ির থেকে বাইরে হইলাম, কারণ বাড়ির ভিতরে অনেকগুলা ব্লগ দিছি আপনাদের। বললাম যে আজকে একটু বাড়ির বাইরে থেকে একটা ব্লগ করি। আমার আজকের ব্লগের বিষয় হলো পানি। যেমন এই এলাকার বিশেষ করে বন্যার সময় যে পরিমাণ পানি আসে, এই পানিগুলা মানুষের জীবনগুলো ধ্বংস করে দেয়। তা তো দেখছেন কি পরিমাণ পানি, অথচ এই এলাকায় সরকার কোনো ব্যবস্থা নেয় না, খুবই অনুন্নত। মানে উন্নয়নের কাজ এখানে নাই বলতে চলে। একটা সময় এই এলাকাটায় ছিল বিভিন্ন ধরনের এনজিও, আজকে তারা চলে গেছে, যে কারণে এনজিও এখন আর নাই। এই এলাকার যত রাস্তাঘাট যাই দেখতেছেন প্রায়গুলো এনজিও থেকে করছিল। এই জায়গার মানুষগুলা জীবনযাপন, বিশেষ করে যারা এই হাওর এলাকায় যে জমিগুলা দেখতেছেন, যারা শুধু ধানগুলা পায় তারা একটু সচ্ছলভাবে চলে। যেমন আমার শ্বশুর, কাকা শ্বশুর, এরা হলো এই জমির মালিক আর কি। এই যেগুলা প্রায় আমার কাকা এবং আমার শ্বশুরের জমিগুলা। আর ওই যে বাজারের পাশে ছিল একটা জমি, ওটা কিছুদিন আগে বিক্রি করছে। হ্যাঁ, ওটা অনেক দাম, 28 লাখ টাকার মতো বিক্রি করছিল। এখন বর্তমানে ওটা অনেক দাম চলতেছে। তো ওগুলা বাজারের কাছে। আর এগুলা সব জমিগুলোর দাম বেশি না, মানে হালকা বলতে গেলে কত, 1 শতাংশ জায়গা হয়তো 20,000 টাকা, 20,000 টাকা শতাংশ। আর ওই বাজারগুলো ওগুলো অনেক দামি। তো যাই হোক, এখন বলার মধ্যে কি, এই আমার মতে মানুষ তো দান করে, দান করে না, অনেকে অনেক দান করে। এই দান থেকে কি সে পায়? মনের একটা তৃপ্তি। এই তৃপ্তি এমন একটা জিনিস, এটা একমাত্র দানই সেই তৃপ্তিটা দেয়। যার মনে দানের বিষয়টা আছে সে হয়তো এই তৃপ্তিটা লাভ করে। তো আমার মতে সৃষ্টিকর্তার সবচাইতে দামি জিনিস যে দান করে সেটা হলো পানি।
পানি দান করা সবচেয়ে উত্তম কাজ, সেটা সকল ধর্মের মধ্যে মনে আছে। যেমন এই এলাকায় আগে সরকার থেকে কিছু কিছু টিউবওয়েল দিত, আর কিছু ঘর বাড়ি করে দিত, কিন্তু সেগুলা কি বলবো, মনে করেন 50,000 টাকার একটা ঘর বা 1 লাখ টাকার একটা ঘর দিব, তার জন্য ওই লোকটারে প্রায় 20,000 30,000 টাকা ঘুষ দিতে হইতো। বিভিন্ন দুর্নীতি ছিল, অভাবের এলাকায় তো দুর্নীতি হইবই, হইব না? তো বাড়িঘর কইরা ওনারা সেই টাকা ঋণের সুদের কারণে বাড়িঘর রাইখা এখন ঢাকা যে থাকে, কেউ গার্মেন্টসে থাকে, ঘরে আর থাকার হয় না। ঘরে থাকবো কিভাবে? অন্যের কাছ থেকে দেনা করে টাকা পয়সা এনে ঘর নিছিল। তো যাই হোক, আমার এই এলাকায় অনেকেই কাজ করলাম। তো আমারে একটা পরিবার থেকে ধরছিল যে দাদা আমরা চার পাঁচটা পরিবার এক জায়গায় থাকি, সরকার থেকে একটা ঘর দিছে, ওই ঘরে আমরা থাকি, আর যার যার একটু বসত ভিটা আছে উনি থাকে, কিন্তু একটা টিউবওয়েলের খুব প্রয়োজন দাদা, যদি একটা টিউবওয়েল দিতেন, কত জনরে কত কিছু দিলেন। তাহলে ঠিক আছে, আমার যে ডোনারদের সাথে আলাপ পারি, দেখি কি কয়। তো লন্ডনে থাকে, হয়তো উনি সিলেট প্রবাসী, সিলেটের আর কি বাসিন্দা, লন্ডন প্রবাসী, ফারুক মুস্তাফ ভাই। ওনার কাছে আমি বলছিলাম একটা টিউবওয়েল যদি দেওয়া যেত, তো বললো ঠিক আছে ভাই, আমি পানি দান করিম, সমস্যা নাই, আপনি দেখেন কেমনি কি করা যায়। তো আজকে ওনার পরিবারে যাইতাছি, একটা টিউবওয়েল দিব। আমি তো আর বেশি দিন থাকুম না, তো চলে যাবো, এর জন্য ওই যে তাড়াতাড়ি করতেছি, এদিকে রুগী, আবার ডোনাররা বলছে, তাই কাজ করতে যাবো এখন। তো চলেন, যে পরিবারের কাছে আমরা এখন যামু, ওই পরিবারের কাছে যাই আমরা সবাই, নাকি? আপনারা দেখেন কোন জায়গায় টিউবওয়েলটা দিমু আর কোন পরিবারে টিউবওয়েল পাওয়ার যোগ্য। আর বিশেষ করে একক পরিবারে আমি কোনো কাজ করি না, আর টিউবওয়েলের কাজ এটা মানে সবাই জানি পানি পায়। আমার কথা হলো এই যেই টিউবওয়েলটা দিব এটার পানি জানি সবাই পায়, মানে সেই বিষয়গুলোও তাগুলো আলোচনা করুম। কারণ আজকে আমি টিউবওয়েল দিলাম, কালকে থেকে শুরু হবো ঝগড়া, কবো আমার জায়গায় দিছ এটা হেন না তেন না, নানান বাঙালি তো বুঝেনি। তো তাহলে এই বিষয়গুলো মিটমাট করে একটা টিউবওয়েলের ব্যবস্থা করুন। চলেন সবাই। কিরে, তোরা মাটিতে কি খেলাস? হ্যাঁ? কোবাকুবি চলছে।
কিরে খেলা শেষ?
শেষ না আর কাল মুগা।
কোন মাঠে?
ভালো আছো?
এই তো বাবারে আসরে।
আডো।
চিনছেন তো না? এই যে এই বাড়িতে ইয়ার আগে একটা বৃদ্ধ মানুষ আসছিল, উনি মারা গেছে কিছুদিন আগে। ওনারে দিছিলাম শেষ আর কি। শফিক ভাইয়ের ত্রাণ, বিপ্লব চৌধুরী। ভালো আছেন?
হ্যাঁ বলো।
হয়তো আছি। কি অবস্থা?
ভালোই, আপনি কেমন আছেন?
আছি ভালোই মোটামুটি।
কবে আইছেন?
আমি তো আহি যাই এইভাবেই। হ্যাঁ, কি রান্না বান্না হইব?
আগে তো নিরামিষ রান্না করছি, মাছ আনছি।
হ্যাঁ, এই যে অনেকেই দেখতেছে যে বিল্ডিং, হ্যাঁ, আবার এই পাশে দেখা যায় যে কত পলিথিন দেওয়া রয়েছে, কিন্তু মূলত এরাই ভালো অবস্থায় আছে, এই খারাপ অবস্থা আছে। ইনারে সরকার দিয়ে গড় দিছে। হ্যাঁ, সরকার দিয়ে গড় দিছিল, ঋণ পিন কইরা জর্জরিত গড় আনবার যে। তো এগুলা সব সরকারি জিনিস।
হ্যাঁ
হ্যাঁ, আর কো ইয়ে রাখো, মানুষজন কো সব ডাক দেন সব।
কোন সময় কি তরকারি বাটি না নিয়ে করো।
সব একত্র হন। তাহলে কি এটাই না? আপনার বাড়ি কোন কোন পাশে?
এই তো দেখে এলেন না।
আপনার তাহলে এইটা, আপনার মায়ের ওই এই পাশে। আচ্ছা, আর তাহলে 1 2 3, আর একটা পরিবার কো?
ওই যান।
ও ওই যে ওনারা না? আচ্ছা আচ্ছা। আর এইখান দিয়ে কত দূর ফাঁকে টিউবওয়েল আছে, অন্য টিউবওয়েল?
ওই এই পাশে, দক্ষিণ পাশে আছে।
তাহলে এখন মূলত মনে করেন যে আমার কথা হলো পরিষ্কার, আমি একটা টিউবওয়েল দিমু, ঠিক আছে, কিন্তু টিউবওয়েলের পানি নিয়ে ভবিষ্যতে যে ঝগড়াঝাটি করেন তাহলে ঝামেলা। হ্যাঁ, ঝামেলা না? কারণ এই যে কইব যে এই টিউবওয়েল আমরা আনছি, মানুষ ভাই আমি চিনি, ভালো করে চিনি, এটা 2 দিন পর বাকেট যাবো গা, কবো আকেরা ই করবার যাবো, একজনের মুখ চা চাই, দায়িত্ব আমি তো সবার কাম করে রাখবো। সিরিয়াল বা এই যে এই তারিখে বাকেট গেছে সুভাষ দা দিছেন, পরের তারিখে আপনারা দিবেন, দ্বিতীয় তারিখে আপনারা, এইভাবে একটা সিরিয়াল থাকলে ঝগড়া হয় না কিছু।
সবাই দেন, সবাই।
হ্যাঁ হ্যাঁ, কি দিবেন? দিবেন? আচ্ছা আচ্ছা, শুনেন শুনেন, মানে বিষয় হলো কোন জায়গায় টিউবওয়েলটা দিবেন সেটা কোন?
দেখা জায়গাটা জায়গা রেডি আছে।
না, টিউবওয়েল দিবার গেলে উঁচা জায়গা, নিচা জায়গায় কোনো আমি টিউবওয়েল দিব না।
এই জায়গা দিয়ে,
হ্যাঁ, যে কোনো জায়গায় মধ্যস্থ জায়গায় করেন জানি।
ওইটা ওই না করতে পারে। আর এটা গাছে সমস্যা, পাতা পড়ে যেত। নাহলে ওইটা পুরানটার মধ্যে বোট করবেন,
কনে
পুরান যেন আছিল।
এর আগে একটা সাল না, মানে এই জায়গায় টিউবওয়েল কারবার গেলে ঝামেলা হইতে পারে, লেয়ারের সমস্যা হইতে পারে,
তাহলে আপনি পিছাইয়া দিলেন,
পিছানো সম্ভব না ভাই। আপনি পানি উঠে কনে মধ্যেখানে ওটা আবার প্লাস্টার করে দিব, হিসাব আছে।
হ্যাঁ,
মানে চিন্তা ভাবনা করেন সুভাষ দা, দরকার হয় আমি ক্যামেরা অফ করি, চিন্তা ভাবনা করে তারপর দেখেন কোন জায়গায় আপনাকে টিউবওয়েল দিলে চলে, তারপরে আমরা জানান, কারণ এটা আপনাকে জায়গা।
আমার কথা হলো কি জানেন দাদা, বাবু এমনি আসেন, মনে করেন ওই জায়গায় দিলে আপনি ওই জায়গায় তো পানি উঠে না।
হ্যাঁ,
ওই জায়গায় তো পানি উঠে না।
এই যে গত বছর পানি উঠছিল না বন্যার সময়
না না, 2022-এ উঠছে,
2022-এ।
2022-এ উঠছে। যে
আচ্ছা দেখেন আপনি লোকের লোকে আপনার, আমি এটা ভাই হলো সম্পূর্ণ আপনাকে পরিবারের যারা খাইবেন তাগো নিয়া, মানে তাগো লয়ে আপনি যেটা হয় এটা করেন।
বুঝছি, ওইটাই তো ভালো বা পানিটা এটাই ভালো হবে।
তাহলে জায়গা সিলেক্ট করলো এই জায়গায়, আপনি রাজি?
হ্যাঁ,
এই তুমি রাজি? হ্যাঁ, ভালো ভালো করে কও।
হ্যাঁ
আবার পরে তো কয় না না আমার আমাকে জায়গায় দাও। রাজি?
হ্যাঁ হ্যাঁ রাধে।
রাজি? আচ্ছা দেখুন
হ্যাঁ
কষ্ট করতেছি বহুদিন ধরে, বহুদিন ধরে কষ্ট করতেছি
কতদিন ধরে কষ্ট করতেছে?
হ্যাঁ,
আমরা, এই বহু দূরত্ব পানি আনার লাগে।
মূলত ইনারা প্রতিবন্ধী টাইপের, তাই না?
আমরা বহুদিন ধরে হাইলে কাইটা না করে।
ওরা দুজনে প্রতিবন্ধী না?
হ্যাঁ
যাক, তা সবাই মিলে এটা প্যাক, তাই না? তাহলে এই জায়গায়, হ্যাঁ?
এই জায়গায় দেন, এটাই ভালো।
তাহলে এখন মোটামুটি আপনার জানা মতে এই জায়গার লেয়ার কত ফিটে?
এটা হলো আপনার ওই 80 ফুটে পা, 90 ফুটে পা, 100 ফুটে পা।
আমি চাই একটা জিনিস যে দিব ভালো, ওই 100-150 বুঝি না, ভালো একটা লেয়ার, ভালো একটা পানি।
ভালো ভালো
আপনার এত কষ্ট করে একটা টিউবওয়েলটা গাললাম, দুই দিন পর পানি খায় ভালো না, পানি থাকে না, কি এক ঝামেলা, ঠিক আছে?
ভালো লিগার গেলে আপনার 300 350 ফিট লাগে।
মানে 350 150 বুঝি না, ঠিক আছে? আমি একটা ভালো লেয়ার চাই, মানে 150 ফুট হোক 180 ফুট হোক, আমি একটা ভালো লেয়ার চাই, ঠিক আছে? কম লেয়ারে কিন্তু পানি পাওয়া যায়, কিন্তু ওগুলা ভালো না, হয় সমস্যা।
ঠিক আছে।
পানি খেয়ে জানি কয় না, পানিটা যে টিউবওয়েলটা যে দিছে এটা ভালো পানি পাইতেছে, তাই না? আচ্ছা
জলটা দে, এই জায়গাটা শোনা দিব, হ্যাঁ ফালাই দিছে রাখলে।
দাদা, এই জায়গায় যে টিউবওয়েলটা দিতেছে বুঝছেন, সে কিন্তু বাংলাদেশেরই এক সন্তান, থাকে বিদেশে, ওনার নাম ফারুক মুস্তাফ, বুঝছেন? উনি আপনাকে ওই পানিগুলা দান করতেছে, তার লেগে একটা দোয়া করেন মন থেকে, ঠিক আছে?
আমরা দোয়া করি না, মানে আমরা কাইলে তো
প্রত্যেকে দোয়া করবো, হাজার হাজার মাইসা খাইবে, সবাই দোয়া করবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কথা হলো পানি বাই যেই আসুক তারে না করবেন না, কোনোদিনই না করবেন না, ঠিক আছে?
না করতো না, না করতো না।
কিন্তু আপনারা পানির এরিয়াগুলো পরিষ্কার রাখবেন, আপনাকে জিনিস থাকবো, বুঝেন নাই?
ঠিক আছে।
সুভাষ দা, এটা কিন্তু দিতেছে ফারুক মুস্তাফ, উনি হ্যাঁ হ্যাঁ লন্ডনে থাকে।
ফারুক মুস্তাক ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে সুভাষ দা শেষমেশ কি এই জুস না এটা কি
না, প্রাণাপ প্রাণাপ।
প্রাণাপ? হ্যাঁ, তাহলে সুভাষ দা একটু পানি খাওয়াইলো, খাই গরম পড়ছে বাবার, এত না কথা নেই, এত না এত না,
হ্যাঁ
এত না এত
হ্যাঁ
আরে কমে কমে কমে, না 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 না, কমে কমে, এত না
এক গ্লাস জল বেশি খায় না, আছে না না
না কাই
না না না, এত কথা ঠান্ডা বেশি,
আরে
কাই না,
আরে ঠান্ডা বেশি।
ঠান্ডাই তো বেলা
ঠান্ডা থাকবো।
তাহলে এগো দেন, এগো দেন, এই গ্লাস আউট না,
দিব না আমরা, দিব না আমরা কান
জীবন খায় না।
এটা দিয়ে দিব না, এটা দিয়ে দিব না।
রে পড়ে গেছে, খাওয়াইছে
নমস্কার করলো
না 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 না, খাও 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 খাও, পানি খাও। বাবা রে বাবা, হ্যাঁ এক ঢুকে।
ভাই আমি খাই।
ও ঠান্ডা হয়েছে না? বাবা রে বাবা।
রতিন।
না, সুন্দর হয়েছে ভাই। আর হচ্ছে না বাবা,
ও ও জাকি লেগে গেছে আসলে না জানি।
শীতল হয়ে গেছে,
আমরা গড্ডারে।
এই সুভাষ দা, এখন মনে করেন ইট আনুম কোন দিক দিয়ে?
কোন দিয়ে আসবে?
আপনার এই বাড়ির এর মধ্যে আন যাবো ব্যানে তো অনেক ঘোরা যাবো রে ভাই।
হুম হুম না, ওই দিকে আপনি নিজের টাইম নেন না,
বাবু
ও আবার ওখান থেকে নিজে গোটানো লাগবো।
নিজের টাইম নেন।
বাবু,
তাহলে ইট লাগবো, সিমেন্ট লাগবো, আর বালিটা, বালি
বালু মনে করেন কয় ফুট লাগবো? মনে করেন দেন 5,
ওটা ওর লগে হিসাব না লাগবো রাজমিস্ত্রির লগে।
ওটা হিসাব নিলে বালু আর আমি মিলে দেন না।
আর টিউবওয়েল গাড়ার বিষয়টা হলো যদি কম ফিট গাড়ি 40-50 গাড়ি তাহলে এক রেট, 100 গালে আর এক রেট,
আমরা পাঁচজন মানে
হ্যাঁ
150 গালে আর এক রেট, মানে বেশি রেট বেশি, কম মানে ওই ফিটের হিসাবে ওটা ওর লগে আমরা বুঝালই নাকি?
হ্যাঁ না। হুম
ওই এটা দিলাম কমারে।
তাহলে ওখানে বুঝছেন, হ্যাঁ আপনারা একটু হেল্প করেন আমাকে, ঠিক আছে?
হুম
কারণ হ্যাঁ হ্যাঁ না আপনাকে কাজে আমি করবানছি, এটা বিপদে বললে হেল্প করেন
আমার ফেল করা তো আর আপনি কোন লাগবে না, আপনি জানেনই আমি কতটুকু ফেল করতে পারবো না হারবো এটা তো আপনি ভালো রকম জানেন। দেন
সবাই হেল্প করবো মানে আইব
না। যেমন অনেকে আছে যে ইট আনলাম উমরে বালি এনে থইলাম, কেউ নগে পাঁচলে এটা আনলে কিন্তু সুবিধা হয়, তাই না?
আপনি খালি আমার জানাইবেন, আনার দায়িত্ব আমি এদিকে আনিয়ে
সাথে সাথে আমরা এনে দিলাম, হাতে হাতে এনে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে করেন কাজটা আমার তাড়াতাড়ি করে নেবো। একদিকে আমার রুগী, ওই যে আমার শ্বশুরবাড়ি যান দেন কবিন্দর পাও নিয়ে কি অবস্থার মধ্যে আছি, এখন চলে যাবো, এখন উনারে ভালো করা লাগতাছে।
দুমটা তিনটা কেজি না,
আবার এইদিকে এই যে আপনাকে একটা টিউবওয়েল দেয়া, এরকম ছোটখাটো আরো অনেক কাজ রয়েছে বাকি, এগুলো শেষ করে রাখবো। সামনে দুর্গা পূজা আইতাছে, বুঝছেন?
সবেরই ভালো এনে দিলে থাকবো।
প্রায় 8 মাস শ্বশুর বাড়ি রয়েছি, এখন বাড়িতে যাওয়া লাগবো পূজা। তাহলে যাই হোক, এখন মনে করেন আমার মেন কথা, গাড়ি যে যদি একবার না চাই আপনি যেভাবে হোক আনার ব্যবস্থা করেন।
সমস্যা নাই, ওইটার লেগে সমস্যা নেই।
আচ্ছা, বাদ সাথে বুঝলি।
আচ্ছা, মানে কই বেনছেন ঠিক মতো, কাজের সময় তো অমনি বুঝুমনি কেমন করেন।
না না আর কি করে।
আর পানি আনা আমি চেষ্টা করবো পাইপের মাধ্যমে, এই যে এনে তো ডুবা আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে পাগারি আছে লোকে
হ্যাঁ, ওন থেকে পাইপের মাধ্যমে। আর হ্যাঁ, আর চাপের মানে আপনাকে একজন দুইজন লোক কিন্তু চাপার লাগবো, ঠিক আছে, চাপ দেওয়া লাগবো, তাহলে সে পানিটা ও হাউজে দিতে পারবো।
পানি আইব। হুম হুম হুম, ওইটা লেগে এটা তো।
হ্যাঁ, তাও গার বাড়াই লোক দেন আর এক ঝামেলা। তাহলে আপনারা মূল কথা সম্মিলিতভাবে একটা কাজ করবেন, কোনো ঝামেলা যাতে না হয়, কারণ এটা হলো অনেকজনের কাজ, তাই না?
হ্যাঁ হ্যাঁ
সুস্থভাবে যেন একটা কাজ করা পারি।
আমরা বাইক নিয়ে আমরা মামি সমস্যা কি?
দেহমনি সমস্যা কি? তাহলে জায়গা বাবা রে বাবা, বিড়ি মনে হয় একের পর এক আছে।
বেটা করে
হ্যাঁ, তো সরদা জায়গা।
আচ্ছা বাবু নমস্কার।
আচ্ছা ঠিক আছে। এ নেতা, খালি হাওর দেয়া থাকো না, খবর নাই।
কি খবর?
হ্যাঁ, আর মাছ মাইরা এরা আফ্রিকান নিগ্রো হয়ে গেছে।
গরম লাগে রে ভাই, গরম লাগে অসম্ভব হয়।
কি গিয়ার আছে?
হ্যাঁ, কালারটা হচ্ছে কি? হ্যাঁ,
মাছ মারি গিয়ারও আছে।
ময়দানে বসে রয়েছে, বাতাস খাইতেছে ভাই।
ডেলি 2000 3000 বেশি।
এত মাছ মারলো, এস পর্যন্ত কইলো না যে বিনয় রয়েছে এতদিন ধরে, তাহলে চারটা চেলা মাছ দিয়ে গে।
দিলে সেলা মাছ দিতি। হ্যাঁ,
হ্যাঁ, তো কি
চেলা মাঝে জাল ভাই না তো, এটা তলি তলি জাল, তলি জাল, এই যে হাত মিশাইলে মাছ লাগে
সাইবলের জাল বাস্তা দিলে সাইবলের দিতি বেড়ারে।
যে আট মিশালি মাছই তো ভালো। হ্যাঁ, ভালোই আছো না?
জামাই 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 আমার কথা
তো যখন বিপদে তখন জামাই ছাড়া কিছু বোঝে না, বিপদ নাই আর জামাই কি চিনে না।
কিছু না, এই যে আসল কথাটা বলছি।
কটা পালে চেলা মাছ লয়ে যায় শ্বশুর বাড়ি।
আমি একটা দেবো আবার দূর রাখবেন।
না, রাগার কিছু নাই।
আমাদের দেশটা হইল কি জানেন, আমাদের ভিতরে বিশাল একটা ময়লা, বুঝলেন?
হুম হুম হুম
এই ময়লার কারণে আমাদের ওই ইউনিয়নটা সর্বসময় আপনি পতনের লক্ষণই থাকে। যেরকম ওই যে আপনার এনে দুইটা মাছ দিতে গেলে আমার শর্ট পড়বো, এরকম মনে নয় দা উদাহরণ। নাহলে আপনাকে আধা কেজি মাছ দেওয়া এটা আমার মনে যেন হয় না যে শর্ট পড়বো, তখন আপনারও চিন্তাধারা থাকলো যাই হোক এই এলাকার লোকে আমার অত্যন্ত একটা ভালোবাসে, যে তারা আদর করে দুইটা মাছ নিয়ে এসে।
কিচ্ছু না, কিচ্ছু না।
এই বিষয়টা হলো আমাদের মনের দিকে,
এই যে শোনেন, এই যে স্বার্থপর, এই যে অনেক বাতাস খেয়েছে।
মনের দিকে
শোনেন, জন বিপদে পড়ে জামাই জামাই জামাই, আর বিপদ শেষ জামাই কি চেনে না। হ্যাঁ সব।
এটা হলো আমাদের এই জায়গার অঞ্চলের পরিস্থিতি, এটা বাধ্যমূলক।
হ্যাঁ
না, যতটুকু পয়সা এটা জমিনে করতাম না, জীবনেও বলতাম না।
আর তোমার তো বেইমানির কথা বলছে না
এখনে কইছি দেখে বেমানি করবো না।
না না ধর এটা
প্রতিদিন 20 কেজি 30 কেজি মাছ মারে,
বাবা, এটা তুমি আমার ভুল কইলা।
কি?
তুমি একটা সিলিন্ডার, তুমি তুমি যে বেইমানি গেছো এই কথা তো এই বেড়া বলে নাই।
30 কেজি মাছ মারে,
বেড়া বলতেছে কি যে তুমি আমার শালা সম্বন্ধী, আরে তুমি 250 গ্রাম দুইটা মাছ গিয়ে আমার দিয়ে
হ্যাঁ, দুটা মাছ নিয়ে কইতো যে বিনয় দুটা মাছ খাও, মাছ মাইরা কাইল্লা হয়ে গেছে গা, তারপরও কোনো খবর নাই।
খাও।
ডেলি মাছ মারে, ডেলি।
আচ্ছা, জায়গা জায়গা জায়গা, ধন্যবাদ।
ভাই একদিন খাওয়াবো।
কইছে মুখ দেখা হইব। জায়গা জায়গা সহজ দা।
আচ্ছা, নমস্কার।
সন্ধ্যা হয়ে গেছে গা। আজকের ভিডিওটা বিকালবেলা করলাম তো, এদিকে প্রচন্ড গরম, কারেন্ট থাকে না, খুবই সমস্যা। তো ভিডিওটা আর বড় করুম না। ধন্যবাদ ফারুক ভাই। তো দেখলেনই তো প্রায় 5টা পরিবার একত্র হয়েছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আগামী ভিডিওতে আবার দেখা হবে মৃত্তিকা মায়ের পক্ষ থেকে। ধন্যবাদ সবাই।